যেহেতু আমি রেস্টুরেন্টের কেকগুলো তৈরি করি, তাই আমার প্রথম তৈরি করা ছিল এই পুতুল কেকটা, মানে Doll cake. এটা আমার প্রথম তৈরি করা, তাই বুঝতে পারছিলাম না কিভাবে তৈরি করব। তবুও যেরকম কাস্টমার চেয়েছে আমি চেষ্টা করেছি সেরকমভাবে তৈরি করার জন্য।
কেকের দোকানে সকালবেলা চিনির ঝাঁপি, ভ্যানিলা মেলা, চকোলেট, স্ট্রবেরি, মিষ্টি মধুর।
তো প্রথমে আমি 2 পাউন্ডের একটা কেক তৈরি করি, সেটা হচ্ছে নিচেরটা। এটা 8 ইঞ্চি মোল্ডে আমি তৈরি করি।
কেকের রাজ্যে সবকিছু সুগন্ধে ভরা।
আর উপরেরটা হচ্ছে 1 পাউন্ড সম্পূর্ণটা কেক। এটা আমি একটা মোল্ডে, ডল কেকের মোল্ডে আমি এটা তৈরি করি।
বাবুর্চি বলল, কি চাই ভাই? বললাম, এক বড় কেক চাই, ক্রিম আর ফল সব একসাথে মিষ্টি করে সাজাও ভালোবাসা দিয়ে।
এরপর একটার উপরে একটা এভাবে বসিয়ে দিয়ে এরপর মাঝখানের যে অংশটুকু সাদা থাকবে সে অংশটুকু ভালো করে ফিনিশিং দিয়ে শুধু সেই অংশটুকু আমি এভাবে দিয়ে দিলাম। আর ডল কেকটা যে কোনো Doll cake আপনারা বসাই দিতে পারবেন।
পার্টিতে সবাই মিলে
আমার যেহেতু উপরেটা 1 পাউন্ড ছিল, তাই ছোট আকারে একটা ডল বসিয়ে দিয়েছি।
কেক কাটতে আসল খুশি মনে,
আর এই পুতুলের ড্রেসটা আমি তৈরি করছি গোলাপ নজেল দিয়ে, বা যে সাইডে দুই সাইডে আর কি নজেলের বাঁকা পাশে থাকে সেটা দিয়েও সুন্দর করে তৈরি করা যায়।
গানে গানে মেতে উঠল। কেকের সুরে সবকিছু ভুলল। কেক খাও, কেক খাও সবাই মিলে, মজার কেকের মাঝে নাচো খুশিতে।
আমি এটা দিয়েই তৈরি করেছি, যেটা আর কি চেরি ফুল তৈরি করি সে নজেলটা।
চকোলেট কেক, ভ্যানিলা ফ্লেভার, মিষ্টি করে খাও যেন নেই শেষ।
তো এরকম করে একটা কালার দেওয়ার পরে আরেকটা হালকা কালার সেমভাবে এভাবে দিয়ে দিচ্ছি। কাস্টমারের ডিমান্ড ছিল এভাবে এই কালারটাই দিতে, আকাশি কালার।
কেকের মজার দিনে
এরপর দুইটা লেয়ার দেওয়ার পরে এরপর একটু কড়া লেয়ার দিয়ে উপরের যে ড্রেসটা আছে এটা সুন্দর করে এভাবে এভাবে করে ইউ ইউ ভাবে লিখলে, আমরা যে ইউ লিখি সেই ইউ করে লিখলেই এটা হুবহু এরকম ডিজাইন হয়ে যাবে।
সবাই হাসে, কেউ নেই দুঃখে।
একদম সিম্পল, অনেক কষ্ট করতে হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
কেকের দোকানে সকালবেলা চিনির ঝাঁপি, ভ্যানিলা মেলা, চকোলেট, স্ট্রবেরি, মিষ্টি মধুর।
এই যে আমি এভাবে করছি। এরপর যখন সম্পূর্ণটা দেয়া হলো, এরপর ডলের উপর দিয়ে আমি ডলের উপরে যে জামাটা থাকে সে জামাটা তৈরি করছি।
কেকের রাজ্যে সবকিছু সুগন্ধে ভরা।
এরকম করে জামা বা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, দেখবেন খুবই সুন্দর দেখা যাবে।
বাবুর্চি বলল, কি চাই ভাই?
আমার কাছে এই সিম্পল ডিজাইনটা অনেক ভালো লাগলো।
বললাম, এক বড় কেক চাই, ক্রিম আর ফল সব একসাথে মিষ্টি করে সাজাও ভালোবাসা দিয়ে।
এরপর আমি ছোট ছোট গোলাপ চারদিকে দিয়ে দেব, যার জন্য যে বার্গারের কাঠি থাকে বড় সাইজের, সে বড় সাইজের কাঠিতে আমি এভাবে গোলাপ তৈরি করে নেই। এরপর দুই সাইডে সবুজ কালার পাতা দেই, যাতে দেখতে অনেক সুন্দর লাগে।
পার্টিতে সবাই মিলে কেক কাটতে আসল খুশি মনে,
চাইলে বড় বড় গোলাপও দিতে পারবেন, ওটা দেখতে আরও অনেক ভালো লাগবে।
গানে গানে মেতে উঠল।
আমার কাছে মনে হলো যে ছোট ছোট গোলাপগুলোই বেশি সুন্দর লাগে, এজন্য আমি ছোট ছোট গোলাপ দিয়ে দিয়েছি।
কেকের সুরে সবকিছু ভুলল। কেক খাও, কেক খাও সবাই মিলে, মজার কেকের মাঝে নাচো খুশিতে।
আর পুতুলের উপরে যে সুগার বলগুলো থাকে, ছোট সাইজ বড় সাইজ, সেগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি।
চকোলেট কেক, ভ্যানিলা ফ্লেভার, মিষ্টি করে খাও যেন নেই শেষ।
এরপর আমি বোর্ডে নামটা লিখে দিলাম, লিখে দিয়ে সাইডে একটু নকশা করে দিচ্ছি। আর হ্যাঁ, লাল রঙের যেটা ইউজ করেছি সেটা ছিল পাইপিং জেল।
কেকের মজার দিনে
পাইপিং জেলের উপরে লাল কালার দিয়ে এটা আমি দিয়েছি।
সবাই হাসে, কেউ নেই দুঃখে।
এই যে আমার সর্বশেষ ডেকোরেশন। তো ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।